হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আরবদের ইতিহাস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দিতে চাই। সবার আগে আমি নতুন ইউজার ইউটিউবের, আমাকে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে একটু সবাই সাপোর্ট করে দিবেন। আরবদের ইতিহাস সম্পর্কে যেটা আমরা বলি, জাহেলি যুগে আরবদের কোনো লিখিত ইতিহাস ছিল না। ইতিহাসের নামে কিছু উপজাতীয় গাথা চালু ছিল। ওয়াহাব বিন মুহাব বিন ও উবাইদ বিন শাহরিয়ার পরবর্তীকালে এগুলি সংগ্রহ ও সম্পাদনা করেন। তাছাড়া গোষ্ঠী পঞ্জিতগুলি আরবদের কাছে ইতিহাসের কাজ করত। কিছু এ সকল মালমশলা হতে তদন্ত আরবদের ইতিহাস জ্ঞান সম্বন্ধে এক হতাশাজনক ছবি ফুটে ওঠে। নিকটতম রাজা বাদশাহ সম্বন্ধে স্পষ্ট ধারণা, অতীত সম্বন্ধে অতিরিক্ত ও কল্পিত বর্ণনা, এ সকল ছিল আরবদের ইতিহাস। আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থা। আরবের অবস্থান ইসলাম প্রচারের প্রধান কেন্দ্র। আরব ভূখণ্ডের তিন দিকে জলরাশি এবং একদিকে বিস্তীর্ণ মরুময়, আর তিন দিকে জল এবং অন্যদিকে স্থল বলে ইহাকে উপদ্বীপ বলে। আরবের সীমা। এ দ্বীপের সীমা হল উত্তরে সিরিয়া, ইরাক, ফিলিস্তিন ও জর্ডান, দক্ষিণে আরব সাগর ও ভারত মহাসাগর, পূর্বে পারস্য সাগর ও ওমান সাগর, পশ্চিমে লোহিত সাগর, সুজয় প্রণালী ও রোম সাগর। আরবের আয়তন ও লোকসংখ্যা। আরব উপদ্বীপের আয়তন প্রায় 92 লাখ বর্গমাইল, যা দৈর্ঘ্য প্রায় 1500 মাইল এবং প্রস্থে 600 মাইল। এর মধ্যে দ্বীপ আরবের আয়তন 9,27,000 বর্গমাইল। লোকসংখ্যা মরুভূমি আর পাহাড়ি অঞ্চলে বলে এ বিশাল উপদ্বীপের লোক সংখ্যা কম। এখানে মাত্র 1 কোটি 20 লক্ষ মানুষ প্রতি বর্গমাইলে মাও 7 জন লোক বাস করে। আরবের প্রাচীন অধিবাসী। শয়তানের প্রচালনায় মানব পিতা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করায় জান্নাত হতে বিস্তারিত হয়, পৃথিবীতে পদার্পণ করেন। কুরআন, হাদিস ও বিভিন্ন বর্ণনা হতে প্রমাণ পাওয়া যায় যে পৃথিবীতে এসে আরবের মক্কা নগরস্থ আরাফাতের ময়দানে তারা দুইজন নিম্নলিখিত হন এবং সেখানে বসবাস শুরু করেন। এরপর মহাপ্লাবনে পৃথিবীর সব জাতি নিঃশেষ হবার পরে হযরত নূহ আলাইহিসসালাম এর বংশধরা এই আরবের বাসস্থান শুরু করে। নিম্নে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরা হলো।
আরবের প্রাচীন অধিবাসী। একথা নিঃসন্দেহে বলা যায় যে আদম আলাইহিসসালামের বংশধারাই আরবের প্রাচীনতম অধিবাসী। কিন্তু এ সময়ের পরিবর্তনে অনেক জাতীয় উত্থান এবং পতন সেখানে হয়েছে। তাই প্রাচীন অধিবাসী নির্ণয়ে ঐতিহাসিকদের মাঝে কিছুটা মতনৈক্য রয়েছে। সৈয়দ আমির আলী তার আরবের প্রধান অধিবাসী হল প্রাচীন কালদীয়গণ, যাদের কাহতানের বংশধর বলে অনুমান করা হয়। ঐতিহাসিক ওয়াইল্ড হাউসের বলে সংগ্রহ 12ই বংশসূত্রে ইসমাইল আলাইহিসসালামের সাথে সম্বন্ধযুক্ত। তবে যারা আরাবুল আরিবা তারা ইসমাইল আলাইহিসসালামের পরবর্তী। ইমাম বুখারী তার হাদিস লিপিবদ্ধ করেছেন, যা থেকে জানা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসরাইলদেরকেও ইসমাইল আলাইহিসসালাম এর বংশধর ব্যবস্থা করেছেন। আরবের প্রাচীন অধিবাসীদের বিন্যাস। ইতিহাসে পর্যালোচনায় দেখা গেছে যে নূহ আলাইহিসসালামের সময়ে মহাপ্লাবনে সকল জাতি ধ্বংস হবার পর একমাত্র নূহ আলাইহিসসালামের পুত্র শাম এর বংশোদ্ভূত মেসিটিক জাতি থেকেই আরব অধিবাসীদের উন্মেষ ঘটে। ঐতিহাসিকগণ এদেরকে তিন ভাগে ভাগ করে, যথা ১. আরবে আরিবা, ২. আরবে বাইদা, ৩. আরবে মুরিশিবা। বন্ধুরা, এই হলো আমাদের আরববাসীদের কিছু তথ্য দিলাম, বা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের কিছু জীবনের কিছু তথ্য বিনিময়। এই বলে আমার কিছু কথা শেষ করছি। চ্যানেল কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এইটুকু অনুরোধ আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই।